Good morning everyone, আমি সৌমিলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। সকাল সকাল ভাই বোন এখানে জেদ ধরেছে আমাদের সাথে যাবে। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। অ্যাকচুয়ালি আগের দিন আপনাদের দেখিয়েছিলাম না বাদাম তোলার পরের অবস্থায়, তো আমি ভাবলাম একবার বাদাম যে খেতে কিভাবে হয়েছে আর কিভাবে তুলে নিয়ে আসতে হয় সেটাও আপনাদেরকে একবার দেখাই। আজকে খুব একটা রোদ্দুর নেই, বাট ভীষণ গরম। ওদেরকে নিয়ে যাওয়াটা আমার মনে হলো ঠিক হবে না, আর তাছাড়া ওরা তো আর হেঁটে যাবে না, সে আমাদেরকে কোলে নিয়ে যেতে হবে। তাই ওদেরকে কোনো রকম বুঝিয়ে বাঝিয়ে বাড়িতে রেখে আমরা বেরিয়ে এসেছি। আর এই যে যেতে যেতে একটা জিনিস দেখতে পেলাম, আমার অনেক পূর্ব পরিচিত, আমি আগে প্রচুর দেখেছি, বাট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বলবেন এটাকে আপনাদের এখানে কি বলে। আমাদের বাংলাতে তো একটা মানে গ্রাম বাংলাতে তো একটা বলেই থাকে, বাট আপনারা জানাবেন কমেন্টে আপনাদের ওখানে এটাকে কি বলে থাকে। তারপর ভাইঝি বলল যে তাদের মাঠের মাঝখানে নাকি একটা জামরুল গাছ হয়েছে, গাছ ভর্তি, তাদের জামরুলে ভর্তি, তাদের নাকি পার্সোনালি জামরুলটা একদম ভালো লাগে না। তো আমি বললাম আমার তো ভালো লাগে, চল তাহলে আমাকে নিয়ে চল। এত কষ্ট করে এই দেখুন মুখ থুবড়ে পড়তে পড়তে বাঁচলাম, তারপরেও জামরুল গাছের তলাতে এসে আমরা সবাই উপস্থিত হলাম। বাট এই যে দেখতে পাচ্ছেন গাছ ভর্তি জামরুল, অ্যাকচুয়ালি গাছে একটাও জামরুল নেই। মাঠের মাঝে গাছ তো, আর মাঠের মাঝে তো সবাই সব সময় কাজ করতে আসছেই, তো একটাও জামরুল নেই, সব লোকে তুলে নিয়েছে। তারপর জামরুল তো পেলাম না, ভাবলাম আপনাদেরকে একবার বাদাম বাগানে, এটা ওদেরই যেহেতু মাঠ ছিল তাই বললো পিসিমণি এখান থেকে তোলো, তো আপনাদের জন্য আবার তুলে দেখিয়ে দিলাম। বাদাম ঠিক এইভাবেই হয়, গাছগুলো এরকম ছোটো ছোটো আর মাটির তলাতে হয়, এইভাবে তুলে তুলে নিয়ে গিয়ে ওখানে রেখেছিল। এখানে আমরা ঠিকঠাক বুঝতে পারছেন না বাদাম গাছগুলো দেখতে কেমন। অ্যাকচুয়ালি এই জমিটাতে একদম আগাছাতে ভর্তি হয়ে গেছে। সামনের দিকে দাঁড়ান, আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর বাদাম বাগান আছে, তো কেমন গাছগুলো হয় সামনের দিকে দেখাবো। বেশ ভালোই হয়েছে, লম্বা লম্বা, তাই না বলুন? তারপরে ওখান থেকে বেরিয়ে এই যে দেখুন, এটাও হচ্ছে কিন্তু বাদাম ক্ষেত। এখানে তো তুলতে পারলাম না, যেহেতু এটা লোকের, খেয়ে কি বলবে তার কোনো ঠিক নেই।
আর বাবা, ভাগ্যিস বাচ্চাগুলোকে নিয়ে আসিনি, এত গরম মাঠের মাঝে, মানে বলে বোঝাতে পারবো না। শুধু মনে হচ্ছিল আর কিছু দেখার দরকার নেই, কোনো রকমে বাড়িটা পৌঁছতে পারলেই বাঁচি। বাড়ি পৌঁছতে পারার আগেই আমার তো আমি তো আর হাঁটতেই পারছি না, আমার এত গরম লাগছে। একটা গাছের তলায় দাঁড়িয়ে গেছি আমি, না একটুখানি না দাঁড়িয়ে গেলে আমি আর বাকি অংশটাও হেঁটে যেতে পারবো না। একদম কাছেই, বাট আজকে যেন একটু অতিরিক্ত গরম, তাই একটুখানি এই যে গাছের তলাটায় দাঁড়িয়ে নিলাম। বেশ ঠান্ডা ঠান্ডা বাতাসও বইছিল, যেহেতু আজকে খুব একটা রোদ্দুর নেই। আর আমি যতক্ষণে বাড়ি পৌঁছেছি ততক্ষণ মাসিমা অলরেডি ফুচকা বানানো স্টার্ট করে দিয়েছে। তো ময়দা মাখানোটা আপনাদের দেখাতে পারলাম না। ময়দা ওই নর্মালি যেভাবে ময়দা মাখে, বাট একটা ময়দাটা একটু ময়দা নয়, আটা এটা, ঠিক আছে। এটা একটু আটাটা একটু মোটা আটা, আপনাদের দোকানে বললে পাওয়া যায়। সে আটাটা জল দিয়ে নর্মালি মেখেছি, এর মধ্যে কোনো রকম খাবার সোডা, সুজি কিচ্ছু দেয়নি। তারপরে এই যে ছোটো ছোটো লেচি নিয়ে কেটে নিয়েছে, তার মধ্যে একটু করে ওই মোটা আটাটাই মাখিয়ে নিয়েছে। আর এই দেখুন আমার মেয়ে, কোনো কাজ করতে দিলে তো হয়, সে নাকি ওই ময়দার মানে ফুচকার লুচিগুলো সে নাকি বেলবে। তো এই যে মাসিমার কাছ থেকে নিয়ে একটুখানি অবস্থাদি করে নিল, তারপরে দেখলাম যে নিজ না নিজের থেকেই ছেড়ে চলে গেল। তারপরে এই যে মাসিমা এখানে বসেছে। অ্যাকচুয়ালি মাসিমা মাটির ঘরে বসেছিল, ওখানে বাচ্চাগুলো মাসিমাকে জ্বালাবে না, মাসিমা ঠিক নিজের ইচ্ছে মতো কাজ করতে পারবে। আমি ভিডিও করবো বলে মাসিমাকে নতুন ঘরে নিয়ে এলাম, আর এই বাচ্চাগুলো মাসিমাকে একদম চালিয়ে খাচ্ছে। আর এই যে দেখুন, তারপরে সমান সামান্য সামান্য তেল দিয়ে দিয়ে লুচি মানে ফুচকার ওই এটাকে ডোটাকে বেলে বেলে রাখছিল। বেলার পরে সবগুলো যখন বেলা হয়ে গেছিলো, তার কিন্তু মাসিমা এক দেড় ঘন্টা মানে ওইভাবে মেলা অবস্থাতেই ছিল, তারপরে এগুলো ভাজতে স্টার্ট করেছিল। আপনাদের আগে আমি ভাজাটাও দেখাবো। এই দেখুন একদম ছোট ছোট, মানে হয়তো মনে হচ্ছে যে এটা লুচির সাইজ, বাট সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যেমন হয়। এই দেখুন পর পর, আর বাবা উফ কি মাছি, মাছি তাড়াতে দুটো লোক লাগলো আর একটা লোক লাগলো এতগুলো ফুচকা বেলতে। আর এই দেখুন আমরা খেতে বসেছি আর মাসিমা এদিকে ফুচকা ভাজা স্টার্টও করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমরা আজকে বিকেলে বাড়ি চলে যাব, তো আমরাই ফুচকাগুলো নিয়ে যাব বাড়িতে গিয়ে, নিয়ে গিয়ে আলু আর জল মানে বানিয়ে নিজেরাই খাবো। মোটামুটি আমাদের ওই পাঁচশো মতো ফুচকা হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন ফুচকাগুলো কি সুন্দর ফুলছে। আর হ্যাঁ, ফোলারই কথা, যেহেতু মাসিমণিদের তো দোকান ছিল, আপনাদের আগের ব্লগে জানিয়েইছি। আর একটা একসাথে ওই দশটা বারোটা করে ফুচকা ভাজা হচ্ছিলো, বেশ খানিকক্ষণ টাইমও লাগবে, তাই মাসিমা আর আমাদের জন্য ওয়েট করেনি, নিজে নিজেই ভাজতে শুরু করেছে। আর সত্যি বলছি ফুচকাগুলো ভীষণ ভালো হয়েছিল। আমরা যেদিনে বাড়ি এসেছি সেদিনেও খাইনি, তার পরের দিন, তার পরের পরের দিন খেয়েছি। আর শুধু মাসিমণি বলেছিল যাতে একটু করে রোদে দিয়ে দিই, রোদে দিয়ে দিয়ে যাচ্ছিলাম আমরা, যেদিন খেয়েছিলাম একদম মুচমুচেই ছিল।
ব্লগটা যদি এই পর্যন্ত দেখে থাকেন, যদি কোনো কিছু ব্লগের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন and like, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটি ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।